পরিবারের সবাই মিলে আজ সন্ধ্যেতে বেরিয়ে পড়েছি একটা ছোট্ট আউটিংয়ে। কিন্তু প্ল্যান কি, কোথায় যাব জিজ্ঞাসা করতে ভাই বলল, আজ সন্ধ্যাবেলা আমরা সবাই মুভি দেখতে যাব। নতুন নাকি একটা ফিল্ম এসছে, স্ত্রী 2। সেটা ভূতের বই, সাথে আবার ফ্যামিলি ফিল্ম। তাই সবাই মিলে প্রথমে লিফটে করে আমরা গেলাম যেখান থেকে আমাদের এন্ট্রি সেখানে। আর আমাদের ফিল্মের টাইমটা ছিল রাত 9:30। তারপর আমি একটা ছবি তুলে হলের ভিতরে ঢুকে সবাই মিলে বইটা দেখতে শুরু করলাম।
वो स्त्री कहलाना दीवार पे लिखने से स्त्री नहीं आती थी, तो क्या आप दीवार पे वो पुरुष कहलाना लिख लें?
তারপর যখন ইন্টারভেল হলো, আমরা সবাই বাইরে গিয়ে এবার শুরু হলো আমাদের আসল কাজ, অর্থাৎ সেলফি তোলা। ফিল্মটা তো দেখতে গেছি ঠিক আছে, কিন্তু সব থেকে আনন্দঘন মুহূর্ত হচ্ছে যে ফ্যামিলির সাথে সময় কাটানো। এই সময়গুলো আর কখনো পাওয়া যাবে না। কিন্তু ফিল্ম দেখতে গিয়ে বুঝতেই পারিনি আমরা আসলে ফিল্ম দেখতে গিয়েছিলাম নাকি কোনো রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। কেননা হলের ভিতরে ভাই এত পরিমাণ খাবার অর্ডার করেছিল কি আর বলবো। তারপর শুরু হলো এই ফিল্মটার সব থেকে হিট সং। 2 ঘন্টা 15 মিনিট দেখার পরে মুভিটা শেষ হলো। এবার আমরা সবাই মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের তো মোটামুটি বইটা ভালোই লেগেছে, তোমাদের কত লেগেছে, তোমরা 10-এ ফিল্মটাকে কত দিতে চাও অবশ্যই কমেন্টে জানিও। চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের মিনি ব্লগে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো সবাই।